আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা আজকে যে পড়ব সূরা নাস, প্রথমে বানান পড় পড়ব, এরপর আমরা উচ্চারণ পড়ব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম ফেশ কুল, হামজা জবর আহ, কুল আহ, আইন ওয়াও ফেশ উ, জাল ফেশ যু, কুল আউযু, বাজের বি, র বা জবর রব, বিরব, বা নুন জের বিন, বিরব্বিন, নুন আলিফ জবর না, সিন জের সি, নাসি। কুল আউযু বিরাব্বিন নাস। মিম জবর মাহ, লাম জের লি, মালি, কাফ নুন জের কিন, মালিকিন, নুন আলিফ জবর না, সিন জের সি, মালিকিন নাস। হামজা জের ই, লাম কাটা জবর লা, ইলা, হা নুন জের, হা নুন জের হিন, ইলাহিন, নুন আলিফ জবর না, সিন জের সি, নাসি, ইলাহিন নাস। মিম নুন জের মি, শিন র জবর শার, মি শার, র লাম জের রিল, মি শাররিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন লাম জের সিল, ওয়াস ওয়া সিল, খ নুন জবর খন, নুন আলিফ জবর না, খন না, সিন জের সি, খন নাসি। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। একবার উচ্চারণ পর আসি। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। সূরা নাসের তাহলে আজকে এটুকু পর্যন্ত। এরপর থেকে আমরা ইনশাআল্লাহ আগামী ভিডিওর মধ্যে পড়ব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।